সেনাবাহিনীতে ট্রান্সজেন্ডারদের নিয়োগ বন্ধ করল ট্রাম্প প্রশাসন। মার্কিন সেনাবাহিনীতে ট্রান্সজেন্ডারদের নিয়োগ নিষিদ্ধ করে একটি নির্বাহী আদেশে সই করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সিদ্ধান্তের ফলে এখন থেকে মার্কিন সেনাবাহিনীতে নতুন করে ট্রান্সজেন্ডার সদস্যদের নিয়োগ করা হবে না। এছাড়াও কর্মরত সেনা সদস্যদের মধ্যে যারা লিঙ্গ পরিবর্তন করতে চান তাদের সেই সুযোগও দেওয়া হবে না। স্থানীয় সময় শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি এক পোস্টে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এ সিদ্ধান্ত জানিয়ে দেয়। এর আগে গত সাতাশ জানুয়ারি ট্রাম্প একটি নির্বাহী আদেশে সই করেন, যার মাধ্যমে সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক যাদের লিঙ্গ পরিচয় বিষয়ে দ্বন্দ্ব রয়েছে তাদের নিয়োগের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এরই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী স্পষ্টভাবে জানিয়ে দেয়, এখন থেকে বাহিনীতে আর কোনো ট্রান্সজেন্ডার সদস্যদের স্থান দেওয়া হবে না। এ বিষয়ে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, সেনাবাহিনীর প্রধান লক্ষ্য হচ্ছে নিরঙ্কুশ বিজয় অর্জন এবং এক্ষেত্রে ট্রান্সজেন্ডারদের অন্তর্ভুক্তির ফলে বিশাল চিকিৎসা ব্যয় ও অপারেশনাল সমস্যার সৃষ্টি হয়। তারা দাবি করেছে, ট্রান্সজেন্ডার সদস্যদের অন্তর্ভুক্তির ফলে বাহিনীর কার্যক্রমে অপ্রত্যাশিত প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, যা বাহিনীর কার্যকারিতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে।